ইউপিএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত হলো, কীভাবে আপনারা ফলাফল দেখবেন সেই বিষয়ে এই ভিডিওটি হতে চলেছে। তো এরপরে স্টেপ আপনাদের কী রয়েছে, যারা ইউপিএসসি পরীক্ষায় পাস করেছেন তাদের জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর chakrir sandhan চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটিকে ক্লিক করে রাখুন। ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ ইউপিএসসি এর তরফে প্রকাশ করা হয়েছে সিভিল সার্ভিসের মূল পরীক্ষার ফলাফল। আর সম্প্রতি অফিসিয়াল ওয়েবসাইট যেমন U P S C dot gov dot in এই পরীক্ষার ফলাফল দেখার জন্য U P S C dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে এবং সেখান থেকে আপনারা ফলাফল দেখতে পারবেন। এর আগেই ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ ইউপিএসসি তরফে জানানো হয়েছিল মূল পরীক্ষা উত্তীর্ণ হওয়া প্রার্থীদের ইন্টারভিউ পার্সোনালিটি টেস্ট নেবে হচ্ছে কমিশন। এই ইন্টারভিউর দিন প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আপনাদের নিয়ে যেতে হবে, যেমন দশম ও দ্বাদশ শ্রেণীর মার্কশিট, স্নাতক বা সমমানের পরীক্ষার শংসাপত্র, কাস্ট সার্টিফিকেট, পিডাব্লিউডি সার্টিফিকেট যা যেটি আছে ইত্যাদি সমস্ত কিছু নিয়ে যেতে হবে। শীঘ্রই ইন্টারভিউ ঘোষণা হবে। তো কবে ইন্টারভিউ ঘোষণা হবে সে নিয়ে কোনো ডেট এখানে প্রকাশ করা হয়নি, তাও অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন U P S C dot gov dot in সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে। ফলাফল দেখার জন্য আপনাদেরকে যে স্টেপগুলো ফলো করতে হবে, ফার্স্ট হচ্ছে ইউপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। সেখানে গিয়ে হোম পেজে যাবেন, যেখানে written result civil service main examination দু হাজার বাইশ রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। এরপর নির্বাচিত প্রার্থীদের রোল নাম্বার এবং একটি স্ক্রিনে ওপেন হবে, যেখানে হচ্ছে রোল নাম্বার দিতে হবে এবং সেখানে হচ্ছে সংশ্লিষ্ট তালিকা প্রার্থীদের তাদের রোল নাম্বার চেক করতে পারবেন এবং প্রয়োজনীয় রেজাল্ট তালিকা ডাউনলোড করে প্রিন্ট আউট নিয়ে রাখতে পারবেন। তো এই প্রসেসে আপনাদেরকে ইউপিএসসি রেজাল্ট দেখতে হবে। তো ইউপিএসসি ডট জিওভি সেই ডট জিওভি ডট ইন সেই অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এই ওয়েবসাইটে আসার পর এখান থেকে একদম পেজটিকে নিচে নামিয়ে নেবেন এবং এখানে গিয়ে দেখবেন যেখানে রিটেন রেজাল্টের অপশান আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখান থেকে এই ধরনের পেজটি আসবে এবং এখানে গিয়ে আপনাদেরকে রিটেন রেজাল্টের প্রথমে যে এক্সামিনেশন রিটেন রেজাল্ট বলে যে অপশানটি আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে দেখবেন এখান থেকে বর্তমানে একটি রেজাল্ট বেরিয়েছে, যেটা নেম the exam name হচ্ছে সিভিল সার্ভিস এক্সামিনেশন অর্থাৎ ম্যান পরীক্ষার রেজাল্ট ছ তারিখে আউট হয়েছে এবং এখান থেকে ডাউনলোড করে আপনারা রেজাল্টটি সেই পিডিএফ ফাইল থেকে চেক করতে পারবেন।